لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إن عذابها كان غراما إنا ساءت مستقرا ومقاما আল্লাহ মেহরবানি করে আমাদেরকে মাফ করে দেন আল্লাহ এতগুলো মানুষ না হাত তুলেছি মজা আপনি মেহরবানি করে আমাকে মাফ করে দেন সকলে বলেন আল্লাহ আমাকে মাফ করে দেন আল্লাহ আমাকে মাফ করে দেন আল্লাহ আমাকে মাফ করে দেন আল্লাহ আমার আব্বা আমাকে মাফ করে দেন আমাদের প্রত্যেকের আব্বা আমাকে মাফ করে দেন আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি কে করে দেন আমাদের খানদারের জিন্দা মুর্দা সকলকে আপনি মাফ করে দেন পুরো উন্নতি মুসলিমকে আপনি মাফ করে اللہ پورا امت مسلمہ کے معاف کرے دن اللہ پورا امت مسلمہ کے معاف کرے اللہ بنگلہ دیش کے کی بچان مولا اللہ بنگلہ دیش کے قیامت پر جنگ حفاظ اللہ رشت دین دروہی کنو آئین جنے دیش آر نہوے مولا اللہ رشت دین دروہی کنو آئین جنے دیش آر نہوے مولا دیش کے اسلام مسلمان در آزادی چیلو دین جنہ دیئے مولا مسجد مدسہ گلو کے حفاظ اللہ مسجد مدسہ گلو کے حفاظ সকলকে আপনি সাহায্য কথা অর্দান করেন ভাবে সাহায্য করে, অর্দান করেন সাহায্যের খুব আপনি ইসলাম দিয়ে এদের ইসলাম দিয়ে এদেশে ইসলাম দিয়ে মলা। আজকের যারা সতেরো জন তত্ত্বাবধায়ক সরকারে আছেন সতেরো জন এদের প্রত্যেককে ইমান আমলের দৌলত দিয়ে দেন মজা এদের প্রত্যেককে হেদায়ত দিয়ে দেন এদের প্রত্যেককে নামাজের দৌলত দিয়ে দেন মজা এদেশের সমস্ত যুবকদেরকে নামাজি বানান আল্লাহ এদেশের সমস্ত মা বন্ধুকে ঘরমুখী করে দেন আল্লাহ রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ছেলেগুলো ট্রাফিকের কাজ করছে এদেরকে ঘরে ফিরিয়ে দাও মজা এদেরকে সুস্থতার সাথে এক জীবন দিয়ে দাও যে মেয়েরাও ট্রাফিকের কাজ করছে আল্লাহ এদের জায়গায় আল্লাহ আমরা কোথায় মনা এই মেয়েদেরকে ঘরে ফিরিয়ে দেন মালা এই মেয়েদেরকে খরে ফিরিয়ে দেন মালা এদেরকে সুস্থতার সাথে ইমান আমার জীবন দিয়ে দেন আমি

اللہ اللہ محمد شفیر قبر کے جنت ہی ٹھوٹو بنیے دے اللہ محمد جنائے تاہوں قبر کے جنت ہی ٹھوٹو بنیے اللہ اللہ محمد جنائے تاہوں نے قبر کے جنت ہی ٹھوٹو بنیے دے اللہ محمد الحق کے شوست در سے ایک جی بڑھ اللہ ایک دمنا جوان کے مولا اینا جوان کے پی مانگا دے شرے زمین جنت قبول فرمان اینا جوان کے زمین جنت قبول فرمان اللہ আল্লাহ কে মরা আপনি সুস্থতার জীবন দিয়ে দেন মালা তার সমান্ত পুরস্কার পুরো আঠারো কোটি দিয়ে দেন মালা আল্লাহের বাড়ি করে

আমাদের কিছু কিতাব আছে আমাদের গাড়িতে আমাদের কিতাবগুলো আছে